আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের উদাহরণ 23 নম্বর সমাধান করব। এখানে কি বলেছে, f of y equal to y cube minus 3y square plus 1 divided by y into 1 minus y হলে দেখাও যে f of 1 by y equal to f of 1 minus y, তাই না? এটা প্রমাণ করতে হবে। আমরা প্রথমে f of 1 by y বের করবো, তারপরে f of 1 minus y বের করবো এবং দেখাবো যে দুইটাই সমান, ঠিক আছে? সো দেওয়া আছে, লিখি আমরা সমাধান। দেওয়া আছে f of y y cube minus 3y square plus 1 divided by y into 1 minus y। অতএব f of 1 by y সমান 1 by y cube minus 3 into 1 by y square plus 1। Y এর জায়গায় কি বসছে? শুধু 1 বাই ওয়াই। তাহলে এখানে 1 by y into 1 minus y এর জায়গায় 1 বাই ওয়াই ইকুয়াল টু, তাহলে উপরে থাকছে কি, এখানে 1 বাই ওয়াই কিউব, ঠিক আছে না, 1 বাই ওয়াই কিউব মাইনাস এখানে থাকছে 3 divided by y square plus 1, ঠিক আছে? আর এখানে যদি আর আর গুণ করে দেই তাহলে এখানে থাকে 1 বাই, সরি, ভিতরে 1 by y minus 1 by y square, ঠিক আছে? এখন আমি যেটা করব, লবহরকে ওয়াই কিউব দিয়ে গুণ করব। লবহরকে যদি ওয়াই কিউব দিয়ে গুণ করি তাহলে এখানে এটাকে ওয়াই কিউব দিয়ে গুণ করলে থাকে 1, এটাকে ওয়াই কিউব দিয়ে গুণ করলে থাকে মাইনাস 3 ওয়াই, আর এটাকে ওয়াই কিউব দিয়ে গুণ করলে ওয়াই কিউব থেকে যায়, ঠিক আছে? আমি এটা দুইবারে করি, 1 by y cube minus 3 by y square plus 1, এটাকে ওয়াই কিউব, নিচে ওয়াই কিউব দিয়ে গুণ করলাম 1 by y 1 by y square. এবার লিখি ওয়াই কিউব আর 1 বাই ওয়াই কিউব থাকে 1 মাইনাস এখান থেকে এটা দিলে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটে থাকে ওয়াই, এখানে গুণ করলে ওয়াই কিউব, নিচে ওয়াই কিউব আর 1 by y y square minus y cube 1 by y square থাকে ওয়াই, ঠিক আছে? তাহলে এখান থেকে নিচে ওয়াই কমন আসে আর উপরে থাকে 1 মাইনাস 3 ওয়াই ওয়াই কিউব আর নিচে y common 1 minus y। এখানে একটা ভুল হয়েছে, এখানে হবে y minus one, ঠিক আছে। পরের অংশ নির্ণয় করি f of one by y এবং f of one minus y সমান কি, ওয়াইয়ের জায়গায় এবার কি বসবে ওয়ান মাইনাস ওয়াই, তাহলে one minus y whole cube minus three one minus y square plus one divided by one minus y, আর এখানে ওয়ান মাইনাস, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ওয়াইয়ের জায়গায় ওয়ান মাইনাস ওয়াই, ঠিক আছে, সমান সমান one minus three y plus three y square minus y cube, এখানে minus three one minus two y y square, এখানে one minus y one one minus one plus y সমান one minus three y plus three y square minus y cube minus three plus six y minus three y square plus one divided by one minus y into এখানে আছে ওয়াই, ওকে, সমান এই ওয়ান আর ওয়ান টু আর মাইনাস থ্রিতে মাইনাস ওয়ান, ঠিক আছে, এই plus three y minus three y square কাটে, এখানে থাকে প্লাস থ্রি ওয়াই, ঠিক আছে, আর কি থাকে প্লাস মাইনাস ওয়াই কিউব, আর নিচে আছে কি y into one minus y, কিন্তু আমরা পেয়েছিলাম কি ওয়ান মাইনাস থ্রি ওয়াই, ঠিক আছে, আর ছিল কি এখানে একটা ভুল হয়েছে, এখানে হবে ওয়াই মাইনাস ওয়ান, তাহলে এখন এখানে আমরা কি লাগবে ওয়াই মাইনাস ওয়ান লাগবে, সো একটা মাইনাস কমন নিব, ওপরে মাইনাস কমন নিই, তো one minus three y plus y cube, নিচে একটা মাইনাস কমন নিলে ওয়াই ওয়াই মাইনাস ওয়ান চলে আসে, ঠিক আছে, এখান থেকে মাইনাস কমন নিলে এই ওয়ানের আগে মাইনাস আসে আর ওয়াইয়ের আগে প্লাস চলে আসে, ঠিক আছে, সো মাইনাস মাইনাস কাটে, one minus three y plus y cube y into y minus one, ঠিক আছে, অতএব এটা আর এটা কি হলো, এটা আর এটা সমান, মানে কি f of one by y equal to f of one minus y, f of one by y minus y দেখানো হলো, ঠিক আছে। তাহলে আমাদের এই 23 নম্বর উদাহরণ যেটা ছিল সেটা সমাধান করা হয়ে গেল, ঠিক আছে। ভিডিওটা বুঝতে কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।